হাতে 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 এখানে।
চলো সকাল সকাল উঠে একবার সবাই মিলে বলি বলে ফেলি দেখি, জয় গোপাল। তো ইন্ট্রো করে দিই। তো জয় গোপাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। আমি আর শ্যাম দুজনেই এখন ভালো আছি, একটু মোটামুটি আছি। তো এখন ওই সকাল নটার মতো বাজে। আজকে রবিবার, আজকে দশর পুজো, মানে মনসা মায়ের পুজো। তো আমি সকাল করে স্নান করে নিয়েছি। স্নান করে আগে ঠাকুর পূজা করতে এসেছি। দেখছি না সিংহাসনটার উপরটায় খুব ধুলা পড়েছে। এই এত ধুলো জমে যায় যে কোথা থেকে আমি তো কিছুই বুঝতে পারি না, কোথার থেকে এত ধুলো আসে। তো ঘরের মধ্যে রয়েছে ঠাকুরের সিংহাসন, তো কোথা থেকে আসে এত কিছুই বোঝা যায় না। তো চলো একটা কাপড় নিয়ে সিংহাসনটা আগে পরিষ্কার করে দিচ্ছিলাম। তো আমরা যেখানে থাকি সবসময় সেখানটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, আর ঠাকুরের যেখানে থাকে সেখানটা তো একটু পরিষ্কার করতেই হবে বলো। তো জানো তো এই সাইডগুলো, এই যে ধারের খাঁজ খাঁজগুলো আছে না, এর ভিতরে যে কি করে ঝুল জমে গেছে সে তো কিছুতেই পরিষ্কার করা যাচ্ছিল না, তাই অনেক ঘষে ঘষে পরিষ্কার করছিলাম। আর শ্যাম এদিকে দেখো আমার ঘাড় তুলে তুলে ও কথা বলবে, আমার সব সময় মানে ওর দিকে তাকিয়ে আমাকে উত্তর দিতে হবে। তো ও এখন এসেছে ধূপ জ্বালাতে। আমি বলছি বাবা দাঁড়া, আমি আগে মুছে নিই তারপর তো ধূপ জ্বালাবো। আর বেটা আমার কথা শুনলে হয়। তো চলো মুছে নিয়েছিলাম সিংহাসনটা, তো মুছেই নিয়েছি, আর এই দিকেও আমি পোছা লাগিয়ে নিয়েছিলাম। আর এখন আমি ঠাকুরটা পুজো করব। তো তোমাদের এখানে দশরে কীরকম নিয়ম থাকে? আমাদের আমাদের শ্বশুর বাড়িতে তো আমাদের মনসা মা কুলদেবী আছে, মানে মনসা মায়ের মন্দির আছে, যেটা আমার ভ্লগ ব্লগে ভিডিওতে আছে, তোমরা চ্যানেলে আপলোডও করা আছে, তোমরা দেখে নিতে পারো। তো মনসা মায়ের পুজো হয়, তারপর আমাদের নিয়ম আছে যে সারাদিন ফলার করতে হবে, মানে ওই দই, কলা, আম এইসব দিয়ে সারাদিনই মুড়ি খেয়ে থাকতে হবে, মানে আজকের দিনে ভাত রান্না করা চলবে না। আবার আমার মায়ের বাড়িতে কি আছে, মানে আমার বাপের বাড়িতে তো পুজো হবার পর নাকি আবার রান্না করা চলে, গরম ভাত খাওয়া চলে। আবার আবার আরেকজনের বাড়িতে শুনেছি যে সারাদিন খাওয়া চলবে না, রাত্রেবেলা ওই গরম ভাত, আলু পোস্ত, পাট শাক ভাজা এরকম। মানে অনেকের বাড়িতে অনেক অনেক নিয়ম থাকে। তো তোমাদের বাড়িতে কীরকম কী নিয়ম থাকে একটু জানিও। তো আমি এই দিকে পুজো করছিলাম আর শ্যাম আমার কোলে বসে আছে। আর শ্যামের এই দিকে জানো তো আমার কাপড়ের পাটা আটকে গেছিলো, তো অনেক বলছে খুলে দাও খুলে দাও, তো খুলে দিয়েছিলাম, যেমনি খুলে দিয়েছি তেমনি চলে গেছে। আর এইদিকে আমি লক্ষ্মী মায়ের ঘটে জল দিয়ে দিচ্ছিলাম আর শিবের মাথায় জল দিয়ে দিচ্ছিলাম। আমাদের মানে আমার খুড় খুড় শাশুড়ি, তো সে আমাকে বলেছে যে আমি আগে জানতাম যে লক্ষ্মীর ঘটে বৃহস্পতিবারকে বৃহস্পতিবার জল দিতে হয়, তো আমার খুড় শাশুড়ি বলল যে না, প্রত্যেক দিনই জল দিতে হবে। আর
আর আমি প্রত্যেক দিন শিবের মাথাতেও জল ঢালি।
এইদিকে আমার তোমাদের সাথে কথা বলতে বলতে পুজো করাও হয়ে গেছে। আর এইদিকে আমার ঘরে আজকে যা ছিল সেটুকু দিয়েই মাকে প্রসাদ দিয়েছি, কলা আর আম দিয়ে। তো চলো পুজো করা হয়ে গেছে, সকালের জলখাবারও খেয়ে নিয়ে এখন মাকে নিয়ে বেরিয়েছি। তোমরা তো জানোই এখন মায়ের ট্রিটমেন্ট চলছে, তাই একটু ডাক্তারখানাতে এসেছিলাম। এত রোদ, মাথা ঘুরে যাচ্ছে, একদম ভাল লাগছে না। মা ছাতাটা নিয়ে একটু এগিয়েছে আর আমি কাপড়টা মাথায় ঢাকা দিয়েছি। আর দশোর উপলক্ষে দেখেও এখানে শরবত দিচ্ছে। এই গরমের দিনে এই শরবতটা খুবই উপকারী, তো এই হিসেবেই দিচ্ছে। তো দশোর উপলক্ষে ওরা দিচ্ছে, আমি জিজ্ঞেস করলাম, তো সবাই মিলেই দিচ্ছে, বেশিরভাগ দেখা যাচ্ছে যে পাঞ্জাবিরা। আর এইদিকে রোয়াবজার শরবত বানিয়েছে। তো মা দেখলে যে ছাতা নিয়েছিল ওটা মা, তো মা প্রথমে শরবত নিয়েছিল, আমি এখানে দোকান করছিলাম, তারপর আমিও আসছিলাম, আমিও চলো একটু শরবত খেয়ে নিই এইদিকে করছিলাম। তো চলো এখন তো বাড়ি চলে এসেছি, এসে আগে মাকে আর একটু নুন চিনি শরবত করে দিয়েছিলাম। আর এইদিকে আমি সব রকম সবজি দিয়ে ডালিয়া হবে, তো ওটাই আমি বসাচ্ছিলাম। তো এইদিকে ডালিয়াটা দিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারের মধ্যে, আর ওইদিকে আলাদা কড়াইতে আমি সবজিটা ভাজছিলাম, তো ওইগুলোই সব তুলছিলাম। আজকে তো শুধু আদা দিয়ে হবে, কিছুই না, একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, তেলের উপরে জিরে ফোড়ন আর আদা দিয়েছিলাম, আর একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ডালিয়া তুলে দিয়েছিলাম, আর সব সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। সবজি বলতে একটু গাজর দিয়েছিলাম, বিট, কুমড়ো আর বাঁধাকপি ছিল সেটা দিয়েছিলাম। তো সব রকম দিয়ে আর জল দিয়ে দিয়েছি। চলো একটু ভালো করে নেড়ে দিই, আর একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো নুন দিয়ে। ও আমি তো বলতেই ভুলে গেছি, আমি একটু মুগ ডালও দিয়েছিলাম ডালিয়ার সাথে। তো চলো সব রকম দিয়ে দিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিই। আর ওইদিকে স্যাম কী করছে, মাঝে মধ্যে একবার পাপার কাছে যাচ্ছে আর একবার আমার কাছে আসছে। স্যাম তো বারবার এই করছে। আর রান্নাঘরে রান্না করতে করতে আমি তো পুরো ঘেমে নিয়ে যাচ্ছি, এত গরম লাগছে না কি বলবো। আর এইদিকে আজকে কি বানাবো বলো তো, এখন ওই স্যামের জলটা গরম করব, স্যামকে স্নান করাবো। হালকা গরম জলে স্নান করাই, না হলে আবার স্যামের তো ঠান্ডা লেগে যায়। তোমরা তো প্রত্যেকেই জানো যে স্যামের খুব ঠান্ডা লেগে যায়। জানো তো তোমাদেরকে আমি একটা কথা বলছি শোনো। আগের দিন আমার মামা শ্বশুর ফোন করে জিজ্ঞেস করছে, বলছে কী রে কালকে তো দশর, তাহলে তোদের বাড়ির কী নিয়ম? আরে আমি তো জানি না, আমি তাকে বলবো কি, আমি যে দেখুন আমি সত্যি জানি না, আমি ভুলে গেছি, মাকে জিজ্ঞেস করতে হবে। তো আজকে শাশুড়ি মা ফোন করে বলল যে আমাদের বাড়িতে দশরের দিন এরকম রান্না করা চলে না, সারাদিনই ওই মুড়ি খেয়ে থাকতে হয়, মুড়ি কিংবা রুটি ওই ফলার করে থাকতে হয়।
তো তারপরে জানলাম। দেখো আমাদের বাড়িতে না অনেক অনেক মানে অনেক কিছু নিয়ম থাকে, সব কিছু মনে থাকে না আমার। তো প্রত্যেকটা জিনিস যখন যা কিছু হয় শাশুড়ি মাই আমাকে বলে বলে দেয়। তো চলো এইদিকে তো আমার প্রেসারে তিনটে চারটে সিটি দিয়ে দিয়েছিলাম, আর ডালিয়াটা তো হয়ে গেছে। এইদিকে শ্যামের জন্য আমি তুলে নিয়েছি, আর শ্যামের পাপার জন্য তুলে ঠান্ডা করতে দেবো। আর এইদিকে আমি বানাবো ডালিয়ার সঙ্গে কি আর খাবো। তো এইদিকে তোমার দাদাভাই এসে জিজ্ঞেস করছে যে কি হয়েছে, আমি বললাম যে আর একটু দেরি আছে। তো এইদিকে আমি চাটনিটা বসাচ্ছিলাম, টমাটোর চাটনি। তো ওই টমেটোর চাটনি তোমরা তো সবাই জানো কীরকম করে বানাতে হয়, সেটা আর নাই বা বললাম। আর আমাদের বাড়িতে এক একজন আছে, এক একজন এক একটা মানুষ এক এক রকম করে খায়, তো কিছুই নয়। তো ভাবছিলাম একটু চাটনিটা নামানোর সময় একটু আদা দেবো, মা আবার আদা দিলে খেতে চায় না, খেতে পছন্দ করে না, তাই আর আদাও দিইনি, এমনিই বানিয়েছিলাম পাঁচফোড়ন দিয়ে আর টমেটো তুলে আর নুন চিনি দিয়ে নামিয়ে দিয়েছিলাম। আর তোমার দাদাভাইকে খুব খিদে পেয়ে গেছে, আমি বললাম যে তুমি স্নান করে নাও, আমার এইদিকে হয়ে গেছে। এদিকে জানো তো আলু ভাজা পটল ভাজা করলে হয়তো হতো, কিন্তু আমার আর টাইম ছিল না। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কালকে দশরে তোমাদের বাড়িতে কি কি হলো। আর দেখো আমার অবস্থাটা, এখনও শ্যামকে শ্যামকে স্নান তো করিয়ে দিয়েছি, কিন্তু এখনও খাওয়ানো হয়নি। এবার খাইয়ে দেবো, আর তোমার দাদা ভাইয়েরটা ঠান্ডা করতে দেবো। আর ডালিয়াটা নামানোর আগে তোমার দাদা ভাইয়েরটা তুলে রেখে দিয়েছিলাম, আর আমাদেরটাতে চিনি দিয়েছিলাম অল্প করে।
আজকে তুমি কি খাবে বলো তো বেটু? ডালিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম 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 এটা কি হয়েছে বেটু বল?
এখন আমি খেতে বসেছি। তো চাটনি ছিল, আম ছিল, আবার দইও ছিল, তিনটেই টকটক জিনিস। তো তোমার দাদাভাইয়ের ওই ওইদিকে খাওয়া হয়ে গেছে, আর আমি এখন খেতে বসেছি। আর এখন শ্যাম উঠে পড়েছে, বেদানাটা কাটতে বসেছি, আর শ্যাম দেখছে। দেখো মাকে আর শ্যামকে এখন দুজনকে বেদানা দেবো। ও তো শ্যাম কি করছে জানো, বেদানাটার মধ্যে আঙুল দিয়ে বীজগুলোকে সব বের করে দিচ্ছে। আমি বলছি দাঁড়া শ্যাম, আমি সব বের করে দিই খোলা থেকে, তারপর খাবি। সে শ্যাম শুনলে তো হয়। তো চলো বলি, তো আমাদের গ্রামে থাকলে যখন ছোট থাকতাম তখন অনেক এই দশর উপলক্ষে মনসা পুজো হয় অনেকের বাড়িতে, তো ওইখানে নিমন্ত্রণ হতো, খেতে যেতাম। তো নিরামিষ ভাত হতো, আর যারা দশর করতো তাদের জন্য লুচির আর থাকতো, তারা লুচি খেত আর বাকিরা ভাত খেত। তো যাই বলো, নিমন্ত্রণ বাড়ি পড়লে না মনটা একটা আলাদাই ফিলিংস হয়, আর খুব ভালোও লাগে নিমন্ত্রণ বাড়ি খেতে যেতে, তাই না? আমার তো খুবই ভালো লাগে। তো চলো এদিকে কথা বলতে বলতে তোমাদের সাথে বেদানাটা তো ছাড়ানো হয়ে গেছে। শ্যাম তো এইদিকে দেখো টুকটুক টুকটুক করে একটুক করে খাচ্ছে, একটা ছাড়ানো হয়েছে আর একটা বলছে শ্যাম দে, সে তো কিছুতেই কথা শুনছে না। আর মা ওইদিকে শ্যামকে ডাকছে, শ্যাম তো তাও যাবে না। আর মা বলেছে যে আজকে আমি খাবো না, শ্যামকে খাইয়ে দে। সে কি করেছে জানো, শ্যাম গিয়ে আগে দিদুর হাতে ধরে নিয়ে আসছে, বলছে চলো তুমি খাবে চলো। কথা তো বলতে পারে না, ওই হাতে ধরে নিয়ে আসছে, বলছে চলো তুমি খাবে। আমাকে আবার এইদিকে খাওয়াচ্ছিল দেখো। তো সব শেষে কি হচ্ছে, এই যে বাবা ছেলের এখন মান অভিমানের পালা চলছে, এখন অফিস চলে যাচ্ছে পাপা, তাই শ্যামের খুব মন খারাপ। শ্যামও পাপার সাথে অফিস যাবে, প্রত্যেক দিন এরকমই করে। অফিস যাওয়ার সময় হলেই শ্যামের মন খারাপ হয়ে যায়, সে ওয়েট করতে থাকে কখন তার পাপা আসবে। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে।